আপনি কি সন্তান নেওয়ার মাঝে সময় রাখতে চান কিন্তু ইনজেকশন বা অপারেশন করতে ভয় পান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব Noret 28 নামের একটি জনপ্রিয় জন্মনিয়ন্ত্রণ পিল সম্পর্কে। প্রথমেই আমরা জানব Noret 28 কি। Noret 28 হলো একটি low dose combined oral contraceptive pill, যা নিয়মিত খেলে গর্ভধারণ বন্ধ রাখে, মাসিক নিয়মিত হয়, হরমোনের ভারসাম্য বজায় রাখে। এটি বাংলাদেশে পরিবার পরিকল্পনা বিভাগ ও ডাক্তাররা দিয়ে থাকেন, আর এটি প্রস্তুত করেছেন SMC laboratories limited. Noret 28 ট্যাবলেটে 28টি ট্যাবলেট থাকে এবং এতে 21টি ট্যাবলেটের মধ্যে রয়েছে হরমোন আর 7টি বাদামি ট্যাবলেট এটিতে রয়েছে আয়রন। মাসিক চলাকালীন দুর্বলতা কমাতে আয়রন ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। Noret 28 কিভাবে কাজ করে? এটি ডিম্বাণু তৈরি হতে দেয় না, শুক্রাণু ডিম্বাণুতে পৌঁছাতে দেয় না, জরায়ুকে গর্ভধারণের জন্য অযোগ্য করে, ফলে প্রেগনেন্সি সহজবোধ্য হয় না। Noret 28 পিলটি খাওয়ার নিয়ম: মাসিকের প্রথম দিন থেকেই শুরু করতে হবে। প্রতিদিন একই সময়ে একটি করে ট্যাবলেট খেতে হবে। এভাবে 21 দিন সাদা ট্যাবলেট খেতে হবে। এরপরে বাকি 7টি বাদামি ট্যাবলেট শুরু করতে হবে। প্যাকেট শেষ হলেই নতুন করে আবার প্যাক কিনে শুরু করতে হবে, মাঝখানে বিরতি দেওয়া যাবে না। যদি কোনো কারণে Noret 28 ট্যাবলেটটি খেতে ভুলে যান, তাহলে 12 ঘন্টার মধ্যে মনে পড়লে আবার ওই ট্যাবলেটটি, ভুলে যাওয়া ট্যাবলেটটি খেতে হবে। Noret 28 পিলের উপকারিতা: গর্ভধারণ বন্ধ রাখে, মাসিক নিয়মিত করে, অতিরিক্ত রক্তপাত কমায়, তলপেটে ব্যথা কমায়, ব্রণ ও হরমোন সমস্যা কমাতে সাহায্য করে। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, মাথা ঘোরা, স্তনে ব্যথা, হালকা রক্তপাত হতে পারে। সো বন্ধুরা, যারা সন্তান নেওয়ার মাঝে নিরাপদ বিরতি চান তাদের জন্য Noret 28 একটি সহজ, নিরাপদ ও কার্যকর জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন এবং সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করে দিন। সো আজকের মতো এখানে।